আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পরিচয়টা দেন আর দেশের বাড়িটা বলেন।
আমার নাম মোহাম্মদ নাজমুল ইসলাম, আমার বাসা সিরাজগঞ্জ।
কত বছর হয়েছে কুয়েত আসছেন?
আমি আসছি দেড় বছর হবে।
কি ভিসা আসছেন, কত টাকা গেছে একটু বলেন।
আমি ফ্রি বিষয়ে আসছি।
ফ্রি ভিসা কি ভিসা?
শোন ফ্রি।
সন ফ্রি, সন আহালি নাকি?
জি হ্যাঁ, সোনাহালি
সন আহালি কাবির মানে বড়টা না ছোটটা?
বড়টা।
বড়টা। তা আপনার কত টাকা গেছে আর সুযোগ সুবিধাটা একটু বলেন।
কত টাকা খরচ হয়?
আমার কত টাকা গেছে বলতে দশ লাখ এগারো লাখ এরকম, এভারেজে এগারো লাখ গেছে আর কি।
হুম, আপনার যে বাইরের কাজের সুযোগ সুবিধাটা একটু বলেন।
বাইরে কাজ বলতে আমার প্রথমে আকামা ছিল বাইরে, পরে আমি বাইরে থেকে হাউল নিয়ে মানে সারপ্রাইজের জায়গায় কাজ করি, ওই জায়গায় আমি আসছি আর কি।
হুম, হ্যাঁ,
এখন আলহামদুলিল্লাহ I am good, আমি ঠিকঠাক আছি।
ঠিকঠাক আছেন। কি আপনি ছাপড়াতে নিজস্ব দোকান না আরেকজনের দোকানে কাজ করেন?
না না, এখানে তো বাংলাদেশ বাঙালিদের খুব একটা দোকান থাকে না, বাইরের লোকের দোকান আর কি, মানে লেবদানি দোকান, আমরা কাজ করি।
হুম, হ্যাঁ, মানে অনেকে তো মনে করেন কমিশনার হিসাবে চাকরি করে বা কেউ বেতন করা চাকরি করে, কেউ ঘন্টা হিসাবে চাকরি করে। আপনি কোন সেকশনে চাকরি করেন?
আমি মান্থলি।
মান্থলি চাকরি করেন।
ইয়েস,
তো কিরকম আপনার স্যালারি পড়ে?
আড়াইশো।
আড়াইশো দিনার।
ইয়েস।
আর এনে কুয়েতে আসেন, আসার পরে মানে কোন কাজে চাহিদাটা বেশি?
আমি তো বাহির সাইডে কখনো কাজ করি নাই, আমি আসার পরেই ওই সাপড়ার জগতে আর কি, ফুডস মার্কেটে আর কি, ওই জায়গায় মানে মানুষের চাহিদা একটু বেশি।
হুম, বেশি। ওই জায়গায় কি ভিসা আছে ওই কাজের উপরে?
হ্যাঁ অবশ্যই আছে,
কিরকম ভিসা একটু বলেন।
মানে ওখানে ঢুকতে একটু কষ্ট হয়, কিন্তু ঢুকতে পারলে মানে যতদিন কুয়েতে থাকবেন ধরতে গেলে লাইফ সেটেল আর কি।
Life settle.
Yes, ওইরকম।
আচ্ছা, আপনি যে আহালি বিষয়ে আসছেন, এটার একটু সুযোগ সুবিধাটা একটু বলুন আমাদেরকে, মানে এই বিষয়ের ক্যাটাগরিটা কি, সুযোগ সুবিধাটা কি?
এটা সুযোগ সুবিধা হলো যেমন খাদে বা অন্য অন্য আকামা হইলে বাইরে পুলিশ বা যে কোনো প্রশাসনের লোক মানে অল্পতেই পাকড় মানে পাকড় করবো।
হুম,
আর এটার কি সুবিধা আছে, বাইরে গেলাম বা যে কোনো জায়গায় গেলাম মানে ধরবো না আর কি।
না, আপনি ইচ্ছা করলে যে কোনো কাজ করতে পারবেন এই বিষয়ে?
না না, যেখানে আকামা সেখানেই কাজ করতে হবে।
আগামা প্রত্যেক বছর বছর চেঞ্জ করে ওখানে লাগাইতে হবে আপনার।
ইয়াস, চেঞ্জ বলতে দুই বছর তিন বছর এক বছরে লাগান লাগে এরকম আর কি।
কিরকম খরচ যায় মানে সর্বনিম্ন আর সর্বোচ্চ?
যদি কুয়েতি ভালো হয় তাহলে এক লাখ বাংলা বাংলাদেশি টাকা এক লাখ দেড় লাখ এরকম।
হুম, এরকম
আর যদি কুয়েতি খারাপ হয় তাহলে তিন চার পাঁচ এরকম।
এরকম যায়।
এই কুয়েতের উপরে ডিপেন্ড করে।
তা আপনি যে বিষয়টা আসছেন, এই বিষয় যদি নতুন বর্তমানে বাজারে আসতে চায় তাহলে কত টাকা খরচ হবে?
মানে মেবি আমার জানা মতো তেরো লাখ তো যাবেই।
তেরো লাখ টাকা যাবে।
হ্যাঁ তেরো লাখ মেবি।
নতুন নতুন একটা লোক যদি আসে আত্মীয় স্বজন ছাড়া, তখন হ্যাঁ কি এই তেরো লাখ টাকা উঠাইতে পারবো দুই বছরে?
দুই বছরে টাফ হয়ে যাব, বাট যদি কাজ ভালো হয় অবশ্যই পারবো। আর যদি একটু সামথিং কোনো প্রবলেম থাকে বা কিছু দুই মাস তিন তিন মাস বসে থাকা লাগে, তাহলে এভারেজে কষ্ট হয়ে যাবো।
হুম হুম
আড়াই বছর তিন বছর এরকম লাগতে পারে।
তো তিন মাস যদি বসে থাকে তাহলে তো উনি আরো টেনশনে মানে স্ট্রোকও করতে পারে, এত টাকা খরচ করে আসবো।
হ্যাঁ, হতে পারে।
আচ্ছা, আপনি এখন যে সাবরাতে আছেন, আপনি কি ইচ্ছে করলে ওইখান থেকে চেঞ্জ করে অন্য জায়গায় কাজ ডিউটি নিতে পারবেন?
ইয়া ইয়া অবশ্যই।
মানে আহালী ভিশনের সুযোগ সুবিধা।
হ্যাঁ, এটাই সুবিধা যে আপনি যে কোনো টাইমে মানে চেঞ্জ হতে পারবেন।
আপনার এখানে ভালো লাগতেছে না কাজ, মানে ভালো লাগতেছে না, আপনি চেঞ্জ করলে অন্য জায়গায় যে কোনো দোকান, অফিস, আদালত, কোম্পানি এরকম কিছু যেতে পারবেন।
মানে আমি যেই বিষয়ে আছি, মানে এটা বড় বিষয় আর কি, যে কোনো জায়গায় আপনি পরিবর্তন হতে পারবেন,
সোনাখালী পরিবর্তন।
যে মানে যে কোনো প্রাইভেট সেক্টর বা বড় কোনো জায়গায় আছে, প্রাইভেট সেক্টরে বা কোম্পানিতে।
every time every moment change হতে পারবেন। ইয়েস, যদি ওরকম সুযোগ সুবিধা হয় অবশ্যই পারবেন, কিন্তু কোনো মানা নাই, আপনি চাইলে পারবেন।
যাক, ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর আমরা যে ধরনের ভিডিওটা আপনার থেকে বানাইলাম এটা পুরোটা সত্য তো নাকি?
ইয়েস, অবশ্যই।
হুম, যাক, ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।
ইয়েস, আসসালামু আলাইকুম।